আসসালামু আলাইকুম গাইজ, অনেকদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ কিনেছি। এখন সকাল 6টা বাজে।
এটা আমার শাস্তি, ঠিক আছে?
এখন সকাল 6টা বাজে, দেখতে পাচ্ছেন প্রায় 4 কেজি মতো মাছ নিয়ে তার সামনে হাজির করেছি।
এত কাটবে কে মিস্টার? আমি পারবো না।
তুমি কাটবা মেঘনা নদীর তরতাজা মাছ, ঠিক আছে?
অনেক সুন্দর কিন্তু মাছগুলো একদম টাটকা।
আমরা মুন্সিগঞ্জ আসার পর থেকে আমরা শুধু নদীর মাছই খাচ্ছি, তাই না?
অনেক স্বাদ নদীর মাছ, আর চিংড়িগুলো তো সেই মজা।
হ্যাঁ, চিংড়িগুলো অনেক সুন্দর। হ্যাঁ, তো এটা হচ্ছে পাঁচপিশালি মাছ। এখানে আমি চিংড়িগুলো আলাদাভাবে কিনেছি, আর এই যে মজগুর মাছ প্লাস কিছু নিচে কিছু ইয়া মাছ আছে, পুঁটি মাছ প্লাস ওই যে ট্যাংরা মাছ আছে নিচে, আছে নিচে নিচে।
পুঁটি মাছ, এ ট্যাংরা মাছ কই?
আর ওইটা কি মাছ বলো তো? ওইটা
এটা কি?
এটা হলো রয়না মাছ বলে, রয়না মাছ বলে না?
রয়না রয়না রয়না, হ্যাঁ রয়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাভ দিছে।
বাবা, ওই এই
তো যাই হোক, আসলে নদীর মাছ, আহা একদম নিচে চলে গেছে মাছ,
আমি এমনি মাছটা ধরতে পারি না।
দেখছো অবস্থা? সো গাইজ, মাছগুলো একদমই তাজা, ঠিক আছে? অনেক লাফালাফি করতেছে, দু একটা মারা হয়েছে যাতে করে লাফালাফি না করতে পারে। তো এখন এগুলো সে কাটবে, তার শাস্তি দেখেন মাছরা কি করতেছে দেখেন। এই ও কি আল্লাহ, এভাবে কষ্ট নিতে পারতেছো তুমি?
লাফে সব লাফায় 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 চলে আসছে গো।
এটা এদের কাজই তো এই। আসো।
তো আমরা নতুন বাসায় এসে ভিডিও তো করি না, আলসেমির জন্য কুড়ে গেছি।
তো যাই হোক, এখন তুমি মাছ কাটো, আমি একটু দেখি কোন মাছটাকে কাটবা বলো।
আগে চিংড়ি মাছগুলো আলাদা করবো।
চিংড়ি মাছগুলা আলাদা করে ফেলবা, আর হচ্ছে ওই কই মাছ আর কি মাছ আছে, টাকি মাছ, শিং মাছ, এগুলারে আর পরে কাটো। হ্যাঁ আচ্ছা, যেগুলো তাজা আছে সেগুলো পরে কাটো, যেগুলো মরে গেছে এগুলো আগে কাটতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, টাটা।